আজকে তো সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, তো বৃষ্টি ভেজা দিনে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। কয়দিন থেকে তো বৃষ্টি শুরু হয়েছে, তো বৃষ্টি থামার তো কোনো নামই নেই। তো প্রতিদিনই তো বৃষ্টি হচ্ছে এখন, আর বৃষ্টির কারণে ঠান্ডা লাগছে, মনে হয় যে কয়দিন পরে ঠান্ডা পড়ে যাবে। আর এইদিকে সে তো ক্যালেন্ডার নিয়ে খেলছে, তো যেটা সামনে পায় ওটা নিয়েই খেলতে লাগে। এই ট্রেটা আমাদের কাজের জন্য বের করা হয়েছিল, কিন্তু পিকু তো সরছেই না। পিকু যেহেতু পছন্দ হয়েছে তো সেই কারণে পিকুকে দিয়ে দেওয়া হলো। আর পিকু তো এটা পেয়ে খুব খুশি, আপনারাই দেখেন সে কি কি করছে। ওর তো এটা খুব পছন্দ হয়েছে, তো যখন থেকে ট্রেটা পেয়েছে ওই ট্রের মধ্যে বসে আছে। আম্মু পাড়া থেকে মোচা কিনেছে, তো আমি আর নূর মোচাগুলো বেছে নিচ্ছি। আজকে মোচা ভাজি করা হবে। গতকালকে তো শুক্রবার ছিল আর আজকে তো শনিবার, তো সেই কারণে আজকে ভাজিটা রান্না করা হবে। মোচাগুলো তো বাছা হয়ে গিয়েছে, এখন শুধু কাটতে হবে। আর এদিকে আম্মু ডাল সেদ্ধ করে নিয়েছে। আজকে ডালের মধ্যে আম্মু টমেটো দিয়েছে। তো প্রথমে এখন ডালটা ঘুটে নিচ্ছে। এদিকে তো সবকিছু রেডি করা হয়েছে। আম্মু তো ডালে পানি দিয়ে দিয়েছে, এখন পানিটা গরম হোক। অনেকদিন থেকে আমাদের মাছগুলো আপনাদেরকে দেখানো হয় না, তো সেজন্য আজকে দেখিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ আমাদের মাছগুলো ভালোই আছে। গাপ্পি মাছগুলো তো দুইটা বাচ্চা হয়েছিল, তো দুইটা বাচ্চা বড় হয়ে গিয়েছে, আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন।
এই এই, তুই কার কাছ থেকে নিয়েছিস? দাদার কাছ থেকে। কি বললে?
তখন দেয়নি। দাদা
দাদা আপন না পর?
রোদ্র আকাশ তো একটু বাইরে গিয়েছিল, তো একটু ভিডিও করে নিয়েছে। আর এদিকে আম্মু তো রান্না করছে। ডাল তো রান্না করা হয়ে গিয়েছে, এখন শুধু ফোড়ন দেওয়ার পালা। পেঁয়াজ, মরিচ আর রসুন আম্মু একসঙ্গে ভেজে নিচ্ছে। আম্মু তো মোচা কাটা শুরু করে দিল। আস্তে আস্তে আম্মু মোচাগুলো কেটে নেবে। অনেকেই তো মোচা খেতে পছন্দ করেন, আবার অনেকেই খায় না। আমাদের তো মোচা ভাজি খেতে ভালোই লাগে। তা আম্মু আস্তে আস্তে তো কাটছে, আর একটু চিকন করে কাটলে ভালো হতো। আম্মু যেভাবে কাটছে এভাবে কাটলেও হবে, আবার অনেকে চিকন করেন, তো কোনো সমস্যা নেই, দুটাই খেতে ভালো লাগবে। আজকের মোচাতে কেন জানি অনেকটাই কষ ছিল, তো এতটা কষ তো হয় না, মানে মোচাগুলো কাটা মাত্রই কালো হয়ে যাচ্ছে। আম্মু তো আগে মোচা কিনেছিল, কিন্তু এরকম ছিল না। তো যাই হোক, আম্মু তো এখন এগুলো ধুয়ে রান্না করে নেবে।
ডাল রান্না করা তো হয়ে গিয়েছে, তো এখন করা হচ্ছে আলু ভাজি। আজকে যেহেতু দুই রকমের ভাজি করা হবে সেজন্য আম্মু ডাল রান্না করলো। আর আমাদের বাসায় ডাল একটু সবাই কমই খায়, তারপরেও আম্মু আজকে অনেকটা ডাল রান্না করে নিয়েছে। লবণ আর হলুদ দিয়ে আম্মু প্রথমে সেদ্ধ করে নেবে। তো প্রেশার কুকারে তো আম্মু দিয়ে দিয়েছে, আর এখন ঢাকনাও লাগিয়ে দিচ্ছে। মোচাগুলো তো সেদ্ধ করা হয়ে গিয়েছে, তো আম্মু কড়াই দিয়ে দিল। তো এখন ভালো করে ভাজি করে নিতে হবে। এইভাবে ভাজি করলে খেতে ভালোই লাগে। আপনারা এভাবে রান্না করে খেতে পারেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। মোচাগুলো যেহেতু প্রথমে সেদ্ধ করে নেওয়া হয়েছে, তো ভাজি হতে আর বেশি সময় লাগবে না। আমাদের গোলাপ গাছে আবার গোলাপ ফুল ফুটেছে, কিন্তু বৃষ্টির কারণে গাছগুলোতে ফুল বেশি দিন থাকছে না। কিছুক্ষণ আগে একটু রোদের দেখা পাওয়া গিয়েছিল, কিন্তু এখন আবার দেখেন আকাশ একেবারে মেঘলা, আবার বৃষ্টি আসবে। আমি তো প্রথমে বলেছিলাম যে আমাদের বাগানে অনেকগুলো গাছ লাগানো হবে, তো আমাদের বাসা থেকে নিয়ে যাওয়া হবে, কিন্তু বৃষ্টির কারণে সে কাজও হচ্ছে না। তো এই কয়েকদিনের মধ্যে গাছগুলো নিয়ে যাওয়া হবে। এই গোলাপি গোলাপটা আজকেই ফুটেছে, আর সাদা গোলাপ তো আছে সাথে। সে তো এখানে ঘুমিয়ে আছে। পিকু যখন ঘুমিয়ে থাকে তাকে দেখতে অনেক কিউট লাগে। তো অল্প অল্প বাতাসও হচ্ছিল। এদিকে আমাদের পাখিগুলো ভালো আছে। তো পাখিগুলোকে তো আপনাদেরকে দেখানো হয় না। এই পাখিটা আমাদের বাসার নতুন মেম্বার, তো এই পাখিটা নতুন কিনে নিয়ে আসা হয়েছে, আপনাদেরকে তো দেখানোই হয়নি। এই পাখিগুলোর নাম জাভা, তো আপনাদেরকে বলে দিলাম। আর আমার সোনুমনু তো এখনো ঘুমাচ্ছে। এই তো এখনো ভাজি করা হচ্ছে, তো ভাজি হয়ে গিয়েছে, এখন ঢেলে নিব। এই তো ঢালা হয়ে গিয়েছে। এই তো ভাজিটা দেখতে অনেক ভালো লাগছে, খেতে হয়তো ভালো লাগবে। ভাজি রান্না তো হয়ে গেল, আমরা এখন খেতে বসে যাব। আমরা তো খেতে বসে গিয়েছি। আজকে আম্মু এতগুলো ডাল রান্না করে নিয়েছে যে হাঁড়িতে আটছে না। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।